হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, একদম নতুন কালেকশন চলে আসছে, এত কম প্রাইসে রেগুলার পরার মতো সুতি জামা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এগুলা গরমের জন্য একদমই আরামদায়ক। তিনটা ডিজাইন দেখাবো আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ড্রেস আর এত কম প্রাইসে, আনবিলিভেবল। এগুলা রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন ভিউয়ার্স, পিওর কটনের মধ্যে আছে। নেবেন, সাইজ ওয়াইজ পরবেন, বানাবেন, পরবেন। আর এগুলা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, একদম লাইট ওয়েট একটা হালকা পাতলা কাপড়ের মধ্যে আছে। এগুলো ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, মিল প্রিন্ট করা। এগুলো কিন্তু আপনার কোনো ব্লক প্রিন্ট বা স্ক্রিন প্রিন্ট না, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে গলাটা, আর প্রিন্টগুলো দেখেন, জাস্ট কালার কম্বিনেশন দেখেন, রেড কালারের মধ্যে আছে, টপ টু বটম কি সুন্দর, সব বাছাই করা করা প্রিন্টগুলো পাবেন আমাদের কাছে। ব্যাক পার্ট দেখেন একটু, প্রিন্টগুলো পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্যাক পার্ট দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমভাবে প্রিন্ট থাকবে। এটা হচ্ছে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, বাকি পার্টগুলো দেখাই দিব। জামার প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, প্রায় সত্তর থেকে আশি ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, নামাজি ওন্না। ওন্নার কালার কম্বিনেশন দেখেন, ড্রেস সহ ওন্নার কালার কম্বিনেশন দেখেন, খুব সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। একদমই প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে বিয়াস। চলেন এটার কালার দেখাই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। কালারগুলো দেখাই দিব, সবগুলি কালার সুন্দর। এটা হচ্ছে রানী কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, তিনটা কালার তিন রকম সুন্দর। যারা কালারফুল ড্রেস পছন্দ করেন নিয়ে নেবেন, একদমই একদমই প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। কি সুন্দর কালেকশন দেখেন, পিওর কটনের মধ্যে এগুলা খুবই সুন্দর কালেকশন। বাকি পার্টগুলো দেখাই দিব, বাকি সাথে সালোয়ার কাপড় পাবেন এবং হচ্ছে ওড়না পেয়ে যাবেন, বড় একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। এই যে এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম ম্যাচিং পাচ্ছেন, আর ওড়নাটা পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের জন্য, সো মিস করবেন না। এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর একটা সুতির জামা পাচ্ছেন, জাস্ট আনবিলিভেবল। আপনার এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস তো একদমই রিজনেবল। আমাদের প্রচুর কালেকশন আছে, ভিডিও দেখে দেখে কয়েকটা করে একসাথে নিয়ে নেবেন, তাহলে আপনার ডেলিভারি খরচটা হিসেবে পোষায় যাবে। আর জামা কিন্তু আপনার কম প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরও একটা কালার, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। এগুলা কিন্তু যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট নিতে হবে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ শেষ হয়ে গেলে আবার হয়তো পরবর্তী প্রিন্ট আসবে, পরবর্তী ডিজাইন আসবে, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসতে আছে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন। সো বারে বারে কিন্তু আমাদের একই ডিজাইন আসে না, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসে ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর আরেকটা কালেকশন, একদম লেটেস্ট কালেকশন। এগুলো কিন্তু আমরা আগে কখনো ভিডিওতে দেখাই নাই। আর ইদানিং ভিডিও কম গেছে, ইনশাল্লাহ রেগুলার ভিডিও আসবে, আপনারা সবাই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, ফুললি ফুল। এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্যাক পার্টও সেম প্রিন্ট হবে, আর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রচুর কাপড় দেওয়া আছে, সেভেন্টি থেকে এইটটি ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, আপনি বুঝতে পারেন। সো একদম ফ্রি সাইজ, যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু বানায় পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরও একটা কালার, ওই ড্রেসেরই আরেকটা কালার। দেখেন কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, একদম বাছাই করা করা আপনার হচ্ছে এই ডিজাইনগুলো পাবেন আমাদের কাছে, খুব সুন্দর একদমই টপ টু বটম। বাকি পার্টগুলো দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, দেখেন বডিতে কি পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চি কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন রেড কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নাগুলি দেখেন বড় ওড়না, প্রাইস থাকবে একদমই রিজনেবল। এগুলা কিন্তু একদম মিল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। এটা আরও একটা, আরও দুইটা কালার আছে, দেখেন সুন্দর দুইটা কালার দেখা দিব। প্রত্যেকটা কালার এটার এত সুন্দর আর ডিজাইনগুলো এবারে জাস্ট আনবিলিভেবল। এটা দেখেন যে এই যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। বাকি পার্টগুলো দেখাই দিব আমি, প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মাস্টার্ড কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওনার, আর খোলা লাগবে না, বড় ওড়না। এই যে ওনারা বড় আছে, চওড়া আছে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে তো সুন্দর একটা কটন ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স। এটা আরও একটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন এটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, প্রচুর কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা রেড কালার, আর ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, সুন্দর ওড়না, পুরোটা খোলা লাগবে না, এই যে একদমই ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরও একটা সুন্দর ডিজাইন দেখাই, এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালারই সুন্দর ভিউয়ার্স, এত সুন্দর। সব বাছাই করা করা কালেকশনগুলো ইনশাল্লাহ পাবেন কাপড় বিডিতে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ। আপনার যে কোনো জায়গা থেকে রেগুলার আপনার প্রাইস ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে কম পাবেন, আর জিনিসে ভালো পাবেন, ভালো জিনিস পাবেন। এটা দেখেন, ওয়াও, এটা মাশাল্লাহ কি যে সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। সো আপনি দেখলেই পছন্দ হবে, এত সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা খুব সুন্দর, ব্যাক পারে সেম প্রিন্ট হবে, সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে, পায়জামা হবে, একদমই নিবেন আর বানাবেন পরবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, চমৎকার কাপড় এবং কালার। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। ওড়নাগুলি দেখেন মাশাল্লাহ কি সুন্দর ওড়না, ওড়নাগুলি মাশাল্লাহ যথেষ্ট সুন্দর এবং বড় ওড়না। প্রাইস সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এইসব ড্রেস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে, বুঝতেছেন? কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স, যার যেটা লাগবে পছন্দ হবে নিয়ে নেবেন। ওয়াও, কালার ড্রেস দেখেন আর কাপড় দেখেন কি পরিমাণ কাপড় আছে ইনশাল্লাহ। রেগুলার পরার জন্য এর থেকে বেস্ট কালেকশন এত কম প্রাইসে, সো আনবিলিভেবল। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও কালার আছে দুইটা। এরকম রেগুলার কিন্তু নতুন নতুন আমাদের কালেকশন আসতে থাকবে। আপনারা যারা আমাদের পেজে দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন, কাপড় বিডি নামে পেজ। আর যারা আমাদের চ্যানেল দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যান। আপনি পরবর্তীতে আপনার সুবিধা মতো যে কোনো সময় কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে দেখে ড্রেসগুলো নিতে পারবেন, অথবা সরাসরি শোরুমে আসতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, প্রিন্টের ওড়না। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা লাস্ট একটা কালার দেখাই দিব, যেটা প্রত্যেকটা কালার সুন্দর, প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, ভিডিও আসবে। আপনারা যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালার, এত সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে পাচ্ছেন ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।